সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, লায়ন তাসলিম ইংলিশ পরিচালিত বিসিএস কনফিডেন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করেন, বিসিএস বা নন ক্যাডার বা ব্যাংকের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেন, তারা খুব টেনশনে থাকেন সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে, অর্থাৎ সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিষয়গুলো কীভাবে মাথায় রাখবেন এগুলো নিয়ে টেনশনে থাকেন। তাদের জন্য আজকে টিপস, সেটি হচ্ছে সাম্প্রতিক বিষয় ভালো করার জন্য বা বিভিন্ন বিষয়ে আপনি সার্ভাইভ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো একটা ডায়েরি মেনটেন করতে হবে এবং ডায়েরিতে প্রতিদিন পত্রিকা 30 মিনিট করে পড়ে সামারি যা পাবেন এটা লিখে রাখতে হবে। এবং পত্রিকা পড়ার কিছু ডিসেন্ট ওয়ে আছে, পত্রিকা শুধু আন্দাজে পড়লেই হবে না। পত্রিকা বাংলা পত্রিকা পড়তে পারেন, পাশাপাশি ইংরেজি পত্রিকা পড়তে পারেন। প্রথম 2 মাস বাংলা পত্রিকা পড়ে অভ্যস্ত হবেন, অভ্যাস তৈরি করবেন, কি পড়া উচিত এটা বুঝবেন। এরপরে ইংরেজি পত্রিকা পড়বেন। ইংরেজি পত্রিকা এখন নিলেই অনেকে প্যারায় পড়ে যাবেন, ঠিক আছে? হয়তো মোটিভেশন শুনে ইংরেজি পত্রিকা পড়া শুরু করবেন, কিন্তু এখনই ইংরেজি পত্রিকা পড়ার দরকার নেই, 2 মাস পরে। আপনার যেটা করা উচিত, বাংলা যে কোনো একটা পত্রিকা, যেমন প্রথম আলো দেখতে পারেন, ডেইলি যুগান্তর দেখতে পারেন, জনকণ্ঠ দেখতে পারেন, ইত্তেফাক দেখতে পারেন, যে কোনো একটা পত্রিকা। এখানে কিভাবে পড়বেন পত্রিকাটা, সব তো আপনার দরকার নেই, আর সব পড়ে শেষ করতে পারবেন না। কারণ প্রথম আলো পত্রিকা মোটামুটি বড় পেজ 16 পৃষ্ঠা আসে, যেগুলো এক একটা পৃষ্ঠাই মোটামুটি 4 পৃষ্ঠা A4 সাইজের পেজের মতো। তার মানে 64 পৃষ্ঠার পত্রিকা, আপনি এগুলো সব দরকার নেই, পড়ে শেষ করতে পারবেন না। প্রথম কথা হলো আপনি পত্রিকার হেডলাইনগুলো পড়েন, প্রিলিমিনারির জন্য it's good enough. কিন্তু আপনার টার্গেটটা রিটেনও করতে হবে। রিটেন করার জন্য আপনাকে হেডলাইন পড়ার পরে আরেকটু পড়তে হবে, সেটা হলো সম্পাদকীয় অথবা উপসম্পাদকীয়। নির্দিষ্ট কিছু এক্সপার্টের সম্পাদকীয় উপসম্পাদকীয় আসলে পড়বেন, বাকিদের না পড়লেও চলবে। তবে নির্দিষ্ট কিছু টপিক আসলেও পড়তে হবে, যেমন নারী বিষয়ক লেখা আসলে সম্পাদকীয়তে পড়তে হবে, কৃষি, শিক্ষা, পুরস্কার, বাজেট, সম্মেলন, সংগঠন, এই সংক্রান্ত যদি লেখা আসে আপনাকে পড়তে হবে, কারণ এগুলো আপনাকে লিখতে হবে, ঠিক আছে? সো হচ্ছে গিয়ে আপনি পত্রিকা নিয়মিত পড়া অভ্যাস করলে এবং 30 মিনিটের বেশি পত্রিকা পড়া যাবে না। মনে রাখতে হবে পত্রিকা চাকরি পাওয়ার জন্য একটা নফল ইবাদত, নফল ইবাদত করতে গিয়ে ফরজ বাদ দেওয়া যাবে না। সুতরাং হচ্ছে এইটা 30 মিনিটে পড়তে হবে, এর চেয়ে বেশি পড়া যাবে না। হেডলাইন্সগুলো পড়লেই প্রিলি কাভার। এরপরে সম্পাদকীয়তে যদি এতক্ষণ যা বললাম ওগুলো থাকে, ওগুলো একটু পড়বেন রিটেনে সার্ভাইভ করার জন্য। আশা করি পত্রিকা পড়ে আপনার সেলফ ডেভেলপমেন্ট হবে এবং পত্রিকার কম সময়টা আপনাকে অন্য জায়গায় হেল্প করবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।